ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজ আমরা শুনতে চলেছি বাংলা সাহিত্যিকের অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পটি। জীবনের সুখ দুঃখ, বাংলার সহজ সরল মানুষ আর সমাজের বাস্তব ছবি তিনি এমন মর্মস্পর্শীভাবে ফুটিয়ে তুলেছেন যা আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। তো চলুন শুনে নিই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কলমে রচিত মহেশ গল্পটি। আজ গল্পের সূত্রধার আমি সুরজিৎ, গল্প পাঠে অয়ন, এছাড়াও অন্যান্য চরিত্রে আছে সুরজিৎ, মৃগাঙ্ক, জ্যোতি ও বিচ্ছু। শব্দ পরিবেশন ও পোস্টার ডিজাইনে আছে সুরজিৎ ও মৃগাঙ্ক। তো চলুন শুরু করি আজকের গল্প মহেশ।
গ্রামের নাম কাশীপুর। গ্রামটা ছোট, আর জমিদার তার চেয়েও ছোট। তবু তার দাপটে প্রজারা একটা টু শব্দও করতে পারে না, এতটাই তার প্রতাপ। ছোট ছেলের জন্মদিনের পূজা শেষ করে তর্করত্ন দুপুরে বাড়ি ফিরছিলেন। বৈশাখ মাসও প্রায় শেষ হতে চলল, কিন্তু কোথাও মেঘের এক টুকরো ছায়াও নেই, যেন অনাবৃষ্টির আকাশ থেকে আগুন ঝরে পড়ছে। সামনের দিগন্ত বিস্তৃত মাঠটা জ্বলে পুড়ে ফেটে চৌচির হয়ে আছে, আর সেই হাজারো ফাটল দিয়ে পৃথিবীর বুক থেকে ধোঁয়া উড়ে যাচ্ছে। আগুনের শিখার মতো তাদের আঁকা বাঁকা ঊর্ধ্বমুখী গতির দিকে তাকিয়ে থাকলে মাথা ঝিমঝিম করে, যেন নেশা লেগে যায়। এই মাঠেরই সীমানায় রাস্তার ধারে গফুর মিয়ার বাড়ি। তার মাটির দেয়াল ভেঙে উঠোন পর্যন্ত চলে এসেছে, আর বাড়ির ভেতরকার মান সম্মান পথিকের করুণার ওপর ছেড়ে দিয়ে নিশ্চিত হয়েছে। রাস্তার ধারে একটা পিটালি গাছের ছায়ায় দাঁড়িয়ে তর্করত্ন জোরে ডাক দিলেন।
ওরে ও গফরা, বলি ঘরে আছিস?
তার বছর দশেকের মেয়েটা দরজায় দাঁড়িয়ে উত্তর দিল।
কেনে বাবাকে ডাকতেছেন? বাবার তো খুব জ্বর।
জ্বর? ডেকে দে হারামজাদাকে, ব্যাটা পাষণ্ড।
এই হাঁক ডাকে গফুর মিয়া ঘর থেকে বেরিয়ে জ্বরে কাঁপতে কাঁপতে কাছে এসে দাঁড়ালো। ভাঙা দেয়ালের পাশে একটা পুরনো বাবলা গাছ, তার ডালে একটা ষাঁড় বাঁধা। তর্করত্ন দেখিয়ে বললেন,
ওটা কি হচ্ছে শুনি? এটা তো হিন্দুদের গ্রাম, ব্রাহ্মণ জমিদার, সে খেয়াল আছে?
রাগে আর রোদের তাপে তার মুখটা লাল হয়ে গিয়েছিল, তাই মুখ দিয়ে কড়া কথাই বেরিয়ে এলো। কিন্তু কি কারণে এমন কথা বলছেন তা বুঝতে না পেরে গফুর শুধু তাকিয়ে রইল। তর্করত্ন বললেন,
সকালে যাবার সময় দেখছি বাঁধা, দুপুরে ফেরার পথে দেখছি একই জায়গায় বাঁধা। গোহত্যা হলে জমিদার তোকে জ্যান্ত কবর দেবে। সে যে কোনো সাধারণ বামুন নয়।
কি করব বাবা ঠাকুর, খুব বিপদে পড়ে গেছি। কদিন ধরে জ্বর, দড়ি ধরে যে একটু খাইয়ে আনবো তাতে মাথা ঘুরে পড়ে যাই।
তাহলে ছেড়ে দে না, নিজেই তো নিজে চড়ে আসবে।
কোথায় সারবো বাবা ঠাকুর? লোকের ধান এখনো সব ঝাড়া হয়নি, উঠানেই পড়ে আছে। খড় এখনো গাদা করা হয়নি, মাঠের আলুগুলো সব পুড়ে গেছে, কোথাও এক মুঠো ঘাস নেই। কার ধানে মুখ দেবে, কার খড়গাদায় মুখ দেবে, কিভাবে সারি বাবা ঠাকুর?
তর্করত্ন এবার একটু নরম হয়ে বললেন,
না সারিস তো ঠান্ডা জায়গায় কোথাও বেঁধে একটু বিচুলি খড় ফেলে দে, ততক্ষণ শিবুক। তোর মেয়ে কি ভাত রাঁধেনি? ফ্যান জল হলেও এক গামলা দে, খেয়ে নিক।
গফুর কোনো উত্তর দিল না। অসহায়ের মতো তর্করত্নের মুখের দিকে তাকিয়ে তার নিজের মুখ থেকে শুধু একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। তর্করত্ন বললেন,
ওটা বুঝি নেই? কি করলি খড়? ভাগে এবার যা পেয়েছিলি সব বেচে দিয়েছিস। গরুটার জন্য এক আটি খড় রাখতে পারিস নে? কসাই কোথাকার।
এই নিষ্ঠুর অভিযোগে গফুরের যেন কথা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর ধীরে ধীরে বলল,
এক কাহন খড় এবার ভাগে পেয়েছিলাম, কিন্তু গত বছরের বাকি টাকার জন্য জমিদার সব রেখে দিলেন। কেঁদে কেটে হাতে পায়ে ধরে বললাম, বাবুমশাই আপনি হাকিম, আপনার রাজত্ব ছেড়ে পালাবো কোথায়? আমাকে না হয় দশ পন বিশুলিও দেন, সালে খড় নাই। একটা মাত্র ঘর, বাপ মেয়েতে থাকি, সেটাও না হয় তালপাতার মতো কিছু দিয়ে এই বর্ষাটা কাটিয়ে দেব, কিন্তু না খেয়ে আমার মহেশটা মারা যাবে।
তর্করত্ন হেসে বললেন,
শখ করে আবার নাম রেখেছে মহেশ, হাসিও পায়।
কিন্তু এই বিদ্রুপ গফুরের কানে গেল না। সে বলতে লাগলো,
কিন্তু হাকিমের দয়া হলো না। মাস দুয়েকের মতো ধান দিলেন, কিন্তু সব খড় সরকারের গাদায় চলে গেল। ও একটা কুটা পর্যন্ত পেল না।
বলতে বলতে তার গলা কান্নায় ভারী হয়ে গেল। কিন্তু তর্করত্নের তাতে কোনো করুণাই হলো না। তিনি বললেন,
আশ্চর্য মানুষ তো তুই, খেয়ে রেখেছিস দিবি না? জমিদার কি তোর ঘর থেকে খাওয়াবে নাকি? তোরা তো রামরাজত্বে বাস করিস, ছোট লোক, তাই তোরা নিন্দাও করিস।
নিন্দা করব কেন বাবা ঠাকুর, আমরা নিন্দা করি না, কিন্তু কোথা থেকে দেব বলুন তো? চার বিঘা জমি ভাগে চাষ করি, কিন্তু পরপর দুবার ফসল হয় নাই। মাঠের ধান মাঠেই শুকিয়ে গেল। বাপ মেয়েতে দুবেলা পেট ভরে পর্যন্ত খেতে পাই না। ঘরের দিকে তাকিয়ে দেখুন, বৃষ্টি বাদলে মেয়েটাকে নিয়ে কোনায় বসে রাত কাটাই, পা ছড়িয়ে যে শোবার জায়গা মেলে না।
মহেশের দিকে তাকিয়ে দেখুন, পাঁজরগুলো গোনা যাচ্ছে। দিন না বাবু মশাই এক দু কহন ধার, গরুটাকে দুদিন ভরপেট খাইয়ে দিই।
বলতে বলতে সে ধপ করে ব্রাহ্মণের পায়ের কাছে বসে পড়ল। তর্করত্ন তীরের মতো দুপা পিছিয়ে গিয়ে বললেন,
আ মরণ, ছুঁয়ে ফেলবি নাকি?
না বাবা ঠাকুর, ছুবো কেনে, ছুবো না। কিন্তু দিন এবার আমাকে এক দু কহন খড়। আপনার সাত সাতটে খড়ের গাদা সেদিন দেখে এসেছি, একটু দিলে আপনি টেরও পাবেন না। আমরা না খেয়ে মরে খেতি নেই, কিন্তু ও আমার অবলা জীব, কথা বলতে পারে না, শুধু তাকিয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়ে।
তর্করত্ন বললেন,
ধার নিবি, শোধ করবি কি করে শুনি?
গফুর আশান্বিত হয়ে ব্যগ্রভাবে বলে উঠল।
যেমন করে পারি শোধ করবো বাবা ঠাকুর, আপনাকে ফাঁকি দেব নে।
তর্করত্ন মুখে একরকম শব্দ করে গফুরের ব্যাকুল কণ্ঠের নকল করে বললেন,
হ্যাঁ কি দেবে নে, যেমন করে পারি শোধ করব, রসিক নাগর। যা যা যা, সর, পথ ছাড়, বাড়ি যা, বেলা হয়ে গেল।
এই বলে তিনি একটু মুচকি হেসে পা বাড়িয়েই হঠাৎ ভয় পেয়ে পিছিয়ে গিয়ে রেগে বললেন।
আ মরণ, সিং নিয়ে আসছে যে, গুতোবে নাকি?
গফুর উঠে দাঁড়ালো। ঠাকুরের হাতে ফল মূল আর ভেজানো চালের পুটুলি ছিল, সেটা দেখিয়ে বলল,
গন্ধ পেয়েছে, এক মুঠো খেতে চায়।
খেতে চায় তা বটেই, যেমন চাষা তেমনি তার বলদ। খড় জোটে না, চাল কলা খাওয়া চাই। নে নে, পথ থেকে সরিয়ে বাঁধ। কি সিং, কোন দিন দেখি কাউকে খুন করবে।
এই বলে তর্করত্ন পাশ কাটিয়ে হন হন করে চলে গেলেন। গফুর সেদিক থেকে দৃষ্টি সরিয়ে কিছুক্ষণ চুপ করে মহেশের মুখের দিকে তাকিয়ে রইল। তার গভীর কালো চোখ দুটি বেদনা আর ক্ষুধায় ভরা। সে বলল,
তোকে দিল না রে এক মুঠো, ওদের অনেক আছে, তবু দেয় না। না দিগ্গে।
তার গলা বুজে এলো আর চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। কাছে এসে নীরবে ধীরে ধীরে তার গলায়, মাথায়, পিঠে হাত বুলিয়ে দিতে দিতে ফিস ফিস করে বলতে লাগলো।
মহেশ, তুই আমার ছেলে, তুই আমাদের আট বছর ধরে প্রতিপালন করে বুড়ো হয়েছিস। তোকে আমি পেট ভরে খেতে দিতে পারি নে, কিন্তু তুই তো জানিস তোকে আমি কতটা ভালোবাসি।
মহেশ উত্তরে শুধু গলা বাড়িয়ে আরামে চোখ বুজে রইল। গফুর চোখের জল গরুটার পিঠের ওপর ডলে মুছে ফেলে তেমনই অস্পষ্ট সুরে বলতে লাগলো,
জমিদার তোর মুখের খাবার কেড়ে নিল, শ্মশানের ধারে যে গোচারণ ভূমিটা ছিল সেটাও পয়সার লোভে বিলি করে দিল। এই দুর্দিনে তোকে কিভাবে বাঁচিয়ে রাখি বল? ছেড়ে দিলে তুই পরের গাদায় মুখ দিবি, মানুষের কলা গাছ খাবি। তোকে নিয়ে আমি কি করি? গায়ে আর তোর সেরাম জোর নেই, দেশের কেউ তোকে চায় না, লোকে বলে তোকে গোহাটায় বেচে ফেলতে।
কথাটা মনে মনে উচ্চারণ করতেই আবার তার দুচোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। হাত দিয়ে মুছে ফেলে গফুর একবার এদিক ওদিক তাকালো। তারপর ভাঙা ঘরের পিছন থেকে কিছুটা পুরনো বিবর্ণ খড় এনে মহেশের মুখের কাছে রেখে আস্তে আস্তে বলল,
নে নে, তাড়াতাড়ি একটু খেয়ে নে বাবা, দেরি হলে আবার।
বাবা, ভাত খাবে আসো।
হ্যাঁ মা।
বলে আমিনা ঘর থেকে দরজায় এসে দাঁড়ালো। এক মুহূর্ত তাকিয়ে বলল,
মহেশকে আবার চালের চাল ভেঙে খড় দিয়ে এসো বাবা।
ঠিক এই ভয়েই সে করছিল। লজ্জিত হয়ে বলল,
পুরনো পচা খড় মা, আপনিই সরে যাচ্ছিল।
আমি তো ভেতর থেকে শুনতে পেলাম বাবা, তুমি টেনে বার করছো।
না মা, ঠিক টেনে নয় বটে।
কিন্তু দেয়ালটা যে পড়ে যাবে বাবা।
গফুর চুপ করে রইল। একটা মাত্র ঘর ছাড়া যে আর সবই চলে গেছে, আর এভাবে করলে আগামী বর্ষে এটাও টিকবে না। এ কথা তার নিজের চেয়ে বেশি আর কে জানে। অথচ এই উপায় আর কটা দিনই বা চলে। মেয়ে বলল।
হাত ধুয়ে ভাত খাবে আসো বাবা, আমি বেড়ে দিয়েছি।
গফুর বলল।
ফ্যানটুকু দে তো মা, একবারে খাইয়ে দিয়ে যাই।
ফ্যান যে আজ নেই বাবা, হাঁড়িতেই মরে গেছে।
নেই।
গফুর নীরব হয়ে রইল। দুঃখের দিনে এটুকুও যে নষ্ট করা যায় না, এই দশ বছরের মেয়েটাও তা বুঝেছে। হাত ধুয়ে সে ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালো। একটা পিতলের থালায় বাবার শাকান্ন সাজিয়ে দিয়ে মেয়ে নিজের জন্য একটা মাটির সানকিতে ভাত বেড়ে নিয়েছে। তাকিয়ে তাকিয়ে গফুর আস্তে আস্তে বলল।
আমি না, আমার যে আবার শীত করছে মা, জ্বর গায়ে কি খাওয়া ভালো?
আমিনা চিন্তিত মুখে বলল।
কিন্তু তখন যে বললে খুব খিদে পেয়েছে।
তখন তখন হয়তো জ্বর ছিল না মা,
তাহলে তুলে রেখে দিই, সন্ধেবেলা খেও।
কিন্তু ঠান্ডা ভাত খেলে তো অসুখ বাড়বে আমিনা।
আমিনা বলল,
তাহলে
গফুর কত কি যেন ভেবে হঠাৎই সমস্যার সমাধান করে ফেলল। সে বলল,
একটা কাজ কর না মা, মহেশকে না হয় ধরে দিয়ায়, তখন রাতের বেলায় আমাকে এক মুঠো ভাত ফুটিয়ে দিতে পারবি না মা?
উত্তরে আমিনা মুখ তুলে কিছুক্ষণ চুপ করে বাবার মুখের দিকে তাকিয়ে রইল। তারপর মাথা নিচু করে ধীরে ধীরে মাথা নেড়ে বলল,
পারবো বাবা।
গফুরের মুখ লাল হয়ে উঠল। বাবা ও মেয়ের মাঝে এই যে একটুখানি ছলনার অভিনয় হয়ে গেল, সেটা এই দুটি প্রাণী ছাড়া আরও একজন বোধহয় আকাশ থেকে লক্ষ্য করলেন। পাঁচ সাত দিন পর একদিন অসুস্থ গফুর চিন্তিত মুখে বারান্দায় বসেছিল। তার মহেশ কাল থেকে এখনো পর্যন্ত ঘরে ফেরেনি। নিজে সে দুর্বল, তাই আমিনা সকাল থেকে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছে। বিকেলবেলা সে ফিরে এসে বলল,
শুনেছো বাবা, মানিক ঘোষরা মহেশকে আমাদের থানায় দিয়েছে।
গফুর বলল,
ধুর পাগলি,
হ্যাঁ বাবা সত্যি। তাদের চাকর বলল তোর বাপকে বল গিয়ে দরিয়াপুরের খোয়ারে খুঁজতে।
কি করেছিল সে?
তাদের বাগানে ঢুকে গাছপালা নষ্ট করেছে বাবা।
গফুর স্তব্ধ হয়ে বসে রইল। মহেশের ব্যাপারে সে মনে মনে অনেক রকমের বিপদ কল্পনা করেছিল, কিন্তু এ আশঙ্কা তার ছিল না। সে যেমন নিরীহ তেমনই গরিব, তাই প্রতিবেশী কেউ তাকে এত বড় শাস্তি দিতে পারে বলে তার ভয় ছিল না। বিশেষ করে মানিক ঘোষ। গরু ব্রাহ্মণের প্রতি ভক্তি তার এই এলাকায় বিখ্যাত। মেয়ে বলল,
বেলা তো পড়ে এলো বাবা, মহেশকে আনতে যাবে না?
গফুর বলল,
না,
কিন্তু তারা তো বলল তিন দিন হইলেই নাকি পুলিশের লোকেরা গোহাটায় বেচে ফেলবে।
গফুর বলল,
ফেলুক গে।
গোহাটা জিনিসটা যে ঠিক কি আমিনা তা জানত না, কিন্তু মহেশের ব্যাপারে এর নাম শুনলেই তার বাবা যে খুব বিচলিত হয়ে উঠত এটা সে অনেকবার লক্ষ্য করেছে। কিন্তু আজ সে আর কোনো কথা না বলে আস্তে আস্তে চলে গেল। রাতের অন্ধকারে লুকিয়ে গফুর বংশীর দোকানে এসে বলল,
খুড়ো, একটা টাকা দিতে হবে।
এই বলে সে তার পিতলের থালাটি বসার মাচার নিচে রেখে দিল। এই জিনিসটার ওজন ইত্যাদি বংশীর খুব পরিচিত। বছর দুয়েকের মধ্যে সে পাঁচ ছয়বার এটাকে বন্ধকে রেখে একটা করে টাকা দিয়েছে, অতএব আজও সে আপত্তি করল না। পরদিন যথাস্থানে আবার মহেশকে দেখা গেল। সেই বাবলাতলা, সেই দড়ি, সেই খুঁটা, সেই ঘাসহীন শূন্য খাবার পাত্র, সেই ক্ষুধাতুর কালো চোখের সজল উৎসুক দৃষ্টি। একজন বুড়ো মতো মুসলমান তাকে খুব তীক্ষ্ণ চোখে দেখছিল। একটু দূরে একপাশে দুই হাঁটু জড়ো করে গফুর মিয়া চুপ করে বসেছিল। পরীক্ষা শেষ করে বুড়ো চাদরের কোণা থেকে ভাঁজ খুলে বারবার মসৃণ করে নিয়ে তার কাছে গিয়ে বলল,
আর ভাইবো না, এই পুরো দিলাম, নাও।
গফুর হাত বাড়িয়ে নিয়ে তেমনই চুপচাপ বসে রইল। যে দুজন লোক সঙ্গে এসেছিল তারা গরুর দড়ি খোলার উদ্যোগ করতেই গফুর হঠাৎ সোজা হয়ে উঠে দাঁড়ালো এবং উদ্ধত কণ্ঠে বলে উঠল,
দড়িতে হাত দিও না বলছি, খবরদার বলছি, ভালো হবে না।
তারা চমকে গেল। বুড়ো অবাক হয়ে বলল,
কেন?
গফুর তেমনই রাগতভাবে জবাব দিল,
কেন আবার কি? আমার জিনিস আমি বেচব না, আমার খুশি।
বলেই সে নোটটা ছুঁড়ে ফেলে দিল। তারা বলল,
কাল পথে আইসার সময় বায়না দিয়ে এলে যে।
এই নাও, তোমাদের বায়না ফিরিয়ে দিচ্ছি।
বলে সে পকেট থেকে দুটো টাকা বের করে ঝনাত করে ফেলে দিল। একটু ঝগড়া লাগার উপক্রম হচ্ছে দেখে বুড়ো হেসে শান্তভাবে বলল,
ও সাপ দিয়ে আরো দুটো টাকা বেশি নেবে এই তো? দাও হে, পানি খেতে ওর মেয়ের হাতে দুটো টাকা দাও কেমন? এই নাও।
না
কিন্তু এর বেশি কেউ একটা আদলাও দেবে না, জানো তো।
গফুর জোরে মাথা নেড়ে বলল,
না,
বুড়ো বিরক্ত হলো। সে বলল,
না তো কি, চামড়াটা যে দামে বিকবে, না হলে মাল আর আছে কি?
তোবা তোবা তোবা।
গফুরের মুখ দিয়ে হঠাৎ একটা বাজে কটু কথা বেরিয়ে গেল। আর পর মুহূর্তেই সে ছুটে গিয়ে নিজের ঘরে ঢুকে চিৎকার করে শাসাতে লাগলো যে তারা যদি এখনই গ্রাম ছেড়ে না যায় তো জমিদারের লোক ডেকে জুতো পেটা করে ছাড়বে। গোলমাল দেখে লোকগুলো চলে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই জমিদারের সদর থেকে তার ডাক পড়ল। গফুর এবারে বুঝল এ কথা কর্তার কানে গেছে। সদরে ভদ্র অভদ্র অনেক লোক বসেছিল। শিববাবু চোখ রাঙিয়ে বললেন,
গফরা, তোকে যে আমি কি সাজা দেবো ভেবে পাই না। কোথায় বাস করিস জানিস তো?
গফুর হাত জোর করে বলল,
জানি আমরা খেতে পাইনে, না হইলে আজ আপনি যা জরিমানা করতেন আমি না করতাম নে।
সকলেই অবাক হলো। এই লোকটাকে জেদি আর বদমেজাজি বলেই তারা জানত। সে প্রায় কাঁদো কাঁদো হয়ে বলল,
এমন কাজ আর কখনো করব না কর্তা।
বলে সে নিজের দু হাত দিয়ে নিজের দোকান মুড়ল এবং উঠোনের এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত নাক্ষর দিয়ে উঠে দাঁড়ালো। শিববাবু দয়ালু কণ্ঠে বললেন,
আচ্ছা, যা হয়েছে আর কখনো এ ধরনের ভুল করিস না।
ঘটনা শুনে সবাই শিউরে উঠল এবং এই মহাপাপ যে শুধু কর্তার পুণ্যের প্রভাবে আর শাসনের ভয়ে নিবারিত হয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহ রইল না। তর্করত্ন উপস্থিত ছিলেন। তিনি গরু শব্দের শাস্ত্রীয় ব্যাখ্যা করলেন এবং কেন এই ধর্মজ্ঞানহীন শ্লেচ্ছ জাতিকে গ্রামের আশেপাশে থাকতে দেওয়া উচিত নয় তা প্রকাশ করে সবার জ্ঞানচক্ষু খুলে দিলেন। গফুর একটি কথারও জবাব দিল না। যথার্থ প্রাপ্য মনে করে অপমান আর সব তিরস্কার বিনয়ের সঙ্গে মাথা পেতে নিয়ে খুশি মনে ঘরে ফিরে এলো। প্রতিবেশীদের বাড়ি থেকে ফ্যান চেয়ে এনে মহেশকে খাওয়ালো এবং তার গায়ে, মাথায় ও শিঙে বারবার হাত বুলিয়ে অস্পষ্ট স্বরে কত কথাই বলতে লাগলো। জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ হতে চলল। রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে দেখা দিয়েছিল তা যে কত ভয়ঙ্কর, কত বড় কঠোর হতে পারে তা আজকের আকাশের দিকে না তাকালে উপলব্ধি করাই যায় না। কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নেই। কখনো এই রূপের সামান্য পরিবর্তন হতে পারে, আবার কোনো দিন এ আকাশ মেঘে ভরে স্নিগ্ধ সজল হয়ে দেখা দিতে পারে। আজ এ কথা ভাবতেও যেন ভয় লাগে। মনে হয় সমস্ত জ্বলন্ত আকাশ জুড়ে যে আগুন দিন রাত ঝরছে এর কোনো শেষ নেই, সমাপ্তি নেই। সব নিঃশেষে পুড়ে না গেলে এটা আর থামবে না। এমন দিনে দুপুরবেলায় গফুর ঘরে ফিরে এলো। পরের বাড়িতে দিনমজুর খাটা তার অভ্যাস নয় এবং মাত্র চার পাঁচ দিন তার জ্বর কমেছে, কিন্তু শরীর যেমন দুর্বল তেমনই ক্লান্ত। তবুও আজ সে কাজের সন্ধানে বেরিয়েছিল, কিন্তু এই প্রচণ্ড রোদ কেবল তার মাথার ওপর দিয়ে গেছে, আর কোনো ফল হয়নি। ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় চোখে অন্ধকার দেখছিল। উঠোনে দাঁড়িয়ে ডাক দিল।
আমি না ভাত হইছে।
মেয়ে ঘর থেকে আস্তে আস্তে বেরিয়ে চুপচাপ খুঁটি ধরে দাঁড়ালো। উত্তর না পেয়ে গফুর চেঁচিয়ে বলল,
হইছে ভাত?
না,
কি বললি? হয়নি? কেন শুনি?
চাল নেই বাবা।
চাল নেই? সকালে আমাকে বলিনিস কেন?
রাতে তোমাকে যে বলেছিলাম।
রাতে যে বলেছিলাম, রাতে বললে কারো মনে থাকে?
নিজের কর্কশ কণ্ঠে তার রাগ দ্বিগুণ বেড়ে গেল। মুখ আরো বিকৃত করে বলে উঠল,
চাল থাকবে কি করে? রোগা বাপ খাক বা না খাক, বুড়ো মেয়ে চার পাঁচবার ভাত গিলবে। এবার থেকে সালে আমি তালা বন্ধ করে বাইরে যাব। দে এক ঘটি জল দে, তেষ্টায় বুক ফেটে গেল। বল ওটাও নেই?
আমিনা তেমনই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কয়েক মুহূর্ত অপেক্ষা করে গফুর যখন বুঝল বাড়িতে তৃষ্ণার জল পর্যন্ত নেই, তখন সে আর নিজেকে সামলাতে পারল না। দ্রুত পায়ে কাছে গিয়ে ঠাস করে শব্দ করে তার গালে এক চড় মেরে বলল,
মুখ পুরি হারামজাদি মেয়ে, সারাদিন তুই কি করিস? এত লোক মরে তুই মরিস না?
মেয়েটি একটি কথাও বলল না। মাটির খালি কলসিটি তুলে নিয়ে সেই রোদের মাঝেই চোখ মুছতে মুছতে চুপচাপ বেরিয়ে গেল। সে চোখের আড়াল হতেই গফুরের বুকে যেন সেল বিঁধল। মা হারা এই মেয়েটিকে সে যে কি করে মানুষ করেছে সে কেবল সে জানে। তার মনে পড়ল তার এই স্নেহশীলা, কর্মঠ, শান্ত মেয়েটির কোনো দোষ নেই। ক্ষেতের সামান্য ধান কটা ফুরিয়ে যাওয়া পর্যন্ত তাদের পেট ভরে দুবেলা খাবার জোটে না। কোনোদিন একবেলা, কোনোদিনই বা তাও না। দিনে পাঁচ ছয়বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা। আর তৃষ্ণার জল না থাকার কারণও তার অজানা নয়। গ্রামে যে দুটো তিনটে পুকুর আছে তা একেবারে শুকিয়ে গেছে। শিবচরণবাবুর পেছনের পুকুরে যা একটু জল আছে তা সাধারণ মানুষ পায় না। অন্যান্য জলাশয়ের মাঝে দু একটা গর্ত করে যা কিছু জল জমা হয় তাতে যেমন মারামারি তেমনই ভিড়। বিশেষ করে মুসলমান বলে এই ছোট মেয়েটা তো কাছেই ঘিরতে পারে না। ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়িয়ে বহু অনুনয় বিনয় করে কেউ দয়া করে যদি তার পাত্রে একটু ঢেলে দেয়, সেইটুকুই সে ঘরে আনে। এ সবই সে জানে। হয়তো আর জল ছিল না, অথবা মারামারির মাঝে কেউ তার মেয়েকে দয়া করার সময় পায়নি। এরকমই কিছু একটা হয়েছে নিশ্চয়ই। সেটি বুঝে তার নিজেরও চোখে জল ভরে এলো। এমনই সময় জমিদারের পেয়াদা যমদূতের মতো এসে উঠোনে দাঁড়ালো, চিৎকার করে ডাকল।
এই গোবরা, ঘরে আসিস?
গফুর বিরক্ত স্বরে সাড়া দিয়ে বলল,
আসি কেন?
বাবু মশাই ডাক পাঠিয়েছে, চল।
গফুর বলল,
আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, পরে যাব।
এত বড় স্পর্ধা পেয়াদার সহ্য হলো না। সে একটু অশ্লীল গালি দিয়ে বলল,
বাবুর হুকুম, জুতো মারতে মারতে নিয়ে যেতে কইছে।
গফুর দ্বিতীয়বার নিজেকে ভুলে গেল। সেও একটা বাজে কথা উচ্চারণ করে বলল,
মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয়, খাজনা দিয়ে বাস করি, আমি যাব না।
কিন্তু সংসারে এত ক্ষুদ্র মানুষের এত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয়, বিপদের কারণ। রক্ষা এই যে এত ক্ষীণ কণ্ঠ এত বড় কানে গিয়ে পৌঁছায় না, না হলে তার মুখের অন্ন ও চোখের ঘুম দুই চলে যেত। তারপর কি ঘটল বিস্তারিত করে বলার প্রয়োজন নেই। কিন্তু ঘণ্টাখানেক পর যখন সে জমিদারের সদর থেকে ঘরে ফিরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ল, তখন তার চোখ মুখ ফুলে উঠেছে। তার এত বড় শাস্তির প্রধান কারণ মহেশ। গফুর বাড়ি থেকে বেরোনোর পর সেও দড়ি ছিঁড়ে বাইরে চলে যায় এবং জমিদারের উঠোনে ঢুকে ফুল গাছ খেয়েছে। ধান শুকাতে দেওয়া হয়েছিল তা ফেলে ছড়িয়ে নষ্ট করেছে, আর শেষে ধরার চেষ্টা করলে বাবুর ছোট মেয়েকে ফেলে দিয়ে পালিয়েছে। এরকম ঘটনা এই প্রথম নয়, এর আগেও ঘটেছে। শুধু গরিব বলেই তাকে ক্ষমা করা হয়েছিল। আগের মতো এবারও যদি সে হাতে পায়ে পড়তো তাহলে হয়তো ক্ষমা করা হতো। কিন্তু গফুর খাজনা দিয়ে বাস করে বলে কারো গোলাম নয়, সেটা সে আগেই প্রকাশ করেছে। প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হয়ে শিবচরণবাবু কোনো মতেই সহ্য করতে পারেননি। সেখানে সে মার ও লাঞ্ছনার প্রতিবাদ করেনি, সব মুখ বুজে সহ্য করেছে। ঘরে এসেও সে তেমনই চুপচাপ পড়ে রইল। ক্ষুধা পিপাসার কথা তার মনে ছিল না, কিন্তু বুকের ভেতরটা যেন বাইরের দুপুরের আকাশের মতোই জ্বলতে লাগলো। কতক্ষণ কাটলো তা হুঁশ ছিল না, কিন্তু উঠোন থেকে হঠাৎ করে মেয়ের আর্তনাদ কানে আসতেই সে জোরে উঠে দাঁড়ালো এবং ছুটে বাইরে এসে দেখল আমিনা মাটিতে পড়ে আছে, আর তার ছড়িয়ে থাকা ভাঙা কলসি থেকে জল ঝরে পড়ছে, আর তার মহেশ মাটিতে মুখ দিয়ে সেই জল মরুভূমির মতো যেন শুষে খাচ্ছে। চোখের পলক পড়ল না, গফুর দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেল। কাল সে তার লাঙলের মাথাটা খুলে রেখেছিল মেরামত করার জন্য। সেটাই দুই হাতে নিয়ে সে মহেশের নিচু মাথার ওপর সজোরে একটি আঘাত করল। দু একবার তার সমস্ত শরীরটা থরথর করে কেঁপে উঠল। তারপর সামনের ও পেছনের পা দুটো তার যতটা যায় ছড়িয়ে দিয়ে মহেশ তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আমিনা কেঁদে উঠে বলল,
কি করিলে বাবা, আমাদের মহেশ যে মইরা গেল।
গফুর নড়ল না, জবাব দিল না। শুধু স্থির চোখে আর একজোড়া স্থির গভীর কালো চোখের দিকে তাকিয়ে পাথরের মতো নিশ্চল হয়ে রইল। ঘণ্টা দুয়েকের মধ্যে খবর পেয়ে গ্রামের মুচির দল এসে জুটল। তারা বাঁশে বেঁধে মহেশকে ভাগাড়ে নিয়ে চলল। তাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখে গফুর শিউরে চোখ বন্ধ করল, কিন্তু একটা কথাও বলল না। পাড়ার লোকেরা বলল,
তর্করত্নের কাছে পরামর্শ নিতে জমিদার লোক পাঠিয়েছে। প্রায়শ্চিত্তের খরচ জোগাতে এবার তোকে না ভিটে বেচতে হয় গোখরা।
গফুর এসব কোনো কথারই উত্তর দিল না। দুই হাঁটুর ওপর মুখ রেখে ঠায় বসে রইল। অনেক রাতে গফুর মেয়েকে তুলে বলল,
আমি না চল আমরা যাই
সে বারান্দাতে ঘুমিয়ে পড়েছিল। চোখ মুছতে মুছতে উঠে বসে বলল,
কোথায় বাবা?
গফুর বলল,
ফুলবেড়ের চটকলে কাজ করতে।
মেয়েটি অবাক হয়ে তাকিয়ে রইল। এর আগে অনেক কষ্টে পড়েও বাবা তার কলে কাজ করতে রাজি হয়নি। সেখানে ধর্ম থাকে না, মেয়েদের ইজ্জত আব্রু থাকে না, এ কথা সে অনেকবার শুনেছে। গফুর বলল,
দেরি করিস না মা, চল, অনেক পর হাঁটতে হবে।
আমিনা জল খাওয়ার ঘটি ও বাবার ভাত খাওয়ার পিতলের থালাটি সঙ্গে নিচ্ছিল। গফুর নিষেধ করল।
ওসব থাক মা, ওতে আমাদের মহেশের প্রায়শ্চিত্ত হবে।
অন্ধকার গভীর রাতে সে মেয়ের হাত ধরে বেরিয়ে পড়ল। এই গ্রামে তার কোনো আত্মীয় ছিল না, কাউকে বলার মতোও কিছু নেই। উঠোন পার হয়ে রাস্তার ধারে সেই বাবলাতলায় এসে সে থমকে দাঁড়ালো এবং হঠাৎ করে how how করে কেঁদে উঠল। নক্ষত্র খচিত কালো আকাশের দিকে মুখ তুলে বলল,
আল্লাহ, আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু আমার মহেশ তেষ্টা নিয়ে মরেছে। চড়ে খেয়ে বাঁচার এতটুকু জায়গা রাখেনি যে তোমার দেয়া মাঠের ঘাস, তোমার দেয়া তেষ্টা জল খেতে দেয়নি। তার অপরাধ তুমি কখনো ক্ষমা করো না আল্লাহ, তুমি কখনো ক্ষমা করো না।